শুরু হয়ে গিয়েছে ওমেন্স ওডিআই ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়া অনুষ্ঠিত হচ্ছে সেই ওডিআই ওয়ার্ল্ড কাপ, যেখানে উদ্বোধনী ম্যাচে ইন্ডিয়া ভার্সেস শ্রীলঙ্কা অনুষ্ঠিত হয় ম্যাচটি, যেখানে ইন্ডিয়া শ্রীলঙ্কাকে ৫৯ রানে পরাজিত করে। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে ম্যাচ শুরুর আগে প্রত্যেকটি দেশেরই জাতীয় সঙ্গীত গাওয়া হয়, যেখানে এবারেই নারী এই টুর্নামেন্টে দেখা গেল ভিন্ন টাইপের এক ধরনের উপস্থাপনা। অর্থাৎ ইন্ডিয়ান এক গায়িকাকে দিয়েই মাঠেই জাতীয় সঙ্গীত গাওয়ালেন এবং খেলোয়াড়রাও গাইলেন। ঠিক সেম শ্রীলঙ্কার থেকেও একজন গায়িকাকে এনে তাদের জাতীয় সঙ্গীত মাঠেই পরিবেশন করেন এবং টিম সহ গাইলেন। বিষয়টা দারুণ ইন্টারেস্টিং ছিল এবং সেটা নেট দুনিয়ায় সবচেয়ে প্রশংসা কুড়াচ্ছে। এই ব্যতিক্রমধর্মী কিছু কিছু ইভেন্ট আসলে কোনো একটা টুর্নামেন্ট বা কোনো একটা ইভেন্টকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। এবং ইন্ডিয়ান যে গায়িকা তাদের জাতীয় সঙ্গীতটা গাইলেন, এক কথায় অসাধারণ। শ্রীলঙ্কার ভাষা তো ওই রকমভাবে বাঙালিরা বোঝে না, তারপরও তাদের জাতীয় সঙ্গীতটাও অসাধারণ সুরে গাইলেন। নারী ক্রিকেট বিশ্বকাপে এই ধরনের কিছু মোমেন্ট আসলেই ক্রিকেটের উত্তেজনা বা ক্রিকেটের উন্মাদনাকে আরও বেশি বাড়িয়ে দিচ্ছে। বিশেষ করে তাদের যে ক্যাপ্টেন্স ডেটা ছিল সেটাও ছিল একটা জাঁকজমকপূর্ণ। পূর্বে কোনো টুর্নামেন্টে শুধু ওই টিমের ক্যাপ্টেনই ক্যাপ্টেন্স ডেতে ফটোশুট করত এবং আইসিসি তা প্রচার করত, কিন্তু এবার ৪ থেকে ৫ জনের একটা করে টিম ভিন্ন একটা লুকে উপস্থাপন করেছে, যেটাও একটা প্রশংসার দাবিদার। এভাবেই এগিয়ে যাক ক্রিকেট, এগিয়ে যাক ক্রিকেটের সৌন্দর্য এবং দর্শকের মধ্যে ক্রিকেটের আগ্রহ, উচ্ছ্বাস, উন্মাদনা বৃদ্ধি পাক, এটাই কামনা করছি একজন ক্রিকেট ভক্ত বা ক্রিকেট সমর্থক হিসেবে।